একে একে ৯৩ নারী খুন, অথচ খুনির নামে নেই কোনো মামলা। কে এই খুনি? আছে কি কোনো সুপার পাওয়ার? আছে কি কোনো গায়েবী শক্তি? এই ঘটনাটি প্রকাশ হওয়ার পর আমেরিকাবাসী হতবাক হয়ে গিয়েছিলেন। তোলপাড় শুরু হয়ে গেছিল America media।
Most prolific serial killer.
Thank you, David. It's written me a script. Samuel Little, America's most prolific serial killer.
The most prolific killer in U.S. history. He has confessed to more than 90 murders and now
To killing and then dumping a woman in Willoughby Hills. What he could not provide.
আসসালামু আলাইকুম, আমি শাইনমন, আপনাদের সামনে তুলে ধরবো আজকের আমেরিকার ইতিহাসে ঘটে যাওয়া সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সত্য কিলিং এর ঘটনা এবং সতর্কতা। সাথে থাকুন। যৌন ব্যবসার ইতিহাস এই পৃথিবীতে বহু যুগ পুরানো। ঠিক তার ধারাবাহিকতায় 1970 সালে আমেরিকার টেক্সাস শহরে ম্যারি ব্রুসলি নামক 33 বছর বয়সী এক সুন্দরী নারী দাঁড়িয়েছিলেন সন্ধ্যার পরে রাস্তার ধারে। নারীটি ছিল দেহ ব্যবসায়ী। দেহ ব্যবসা করেই জীবন নির্বাহ করা তার ছিল একমাত্র উৎস। সেখানে এক কাস্টমার আসে এবং ম্যারিকে বলে, হেই, যাবে নাকি? ম্যারি বলে, হ্যাঁ অবশ্যই যাব। লোকটি বলে, কত দিতে হবে? ম্যারি বলে, আমাকে নিতে হলে তোমাকে $300 দিতে হবে। লোকটি বলে, না, আমি কি তোমাকে $250 দিতে পারি। অবশেষে $250 তাদের ভিতরে কন্ট্যাক্ট সম্পন্ন হয়। লোকটি তাকে বলে, চলো অদূরে একটি নির্জন জায়গাতে গেলে আমাদের সুবিধা হয়। ম্যারি লোকটির গাড়িতে উঠে অদূরে একটি নির্জন জায়গাতে যায়। রীতিমতো সেখানে যৌন সঙ্গম করবেন বলে প্রস্তুতি সম্পন্ন হয়। ম্যারি কি আর ঘুণাক্ষরে টের পাইছিল এটা হতে চলেছে তার এই পৃথিবীতে শেষ সময়। কন্ট্যাক্ট অনুযায়ী দুজনেই প্রস্তুতি সম্পন্ন করে যৌন সংগ্রাম শুরু করলো। যৌন সঙ্গমের শেষ একটা পর্যায়ে এসে লোকটি তার গলা চেপে ধরে এবং সেখানেই ম্যারিকে নির্মমভাবে হত্যা করে। খুনি ম্যারিকে হত্যা করেই থেমে থাকেনি। ম্যারির লাশটাকে নিয়ে রাস্তার সাইডে রেখে দেয় এবং যাবার সময় লোকটি তার গাড়ি ম্যারির বডির উপর দিয়ে চলে যায়। এই জন্যই গাড়ি তার বডির উপর দিয়ে দেয় যেন এই কেসটি একটি নিছক দুর্ঘটনা হিসেবে গণ্য হয়। ঠিক তার 6 মাস পর আমেরিকার টেক্সাস শহর, লোকটি যৌন কার্যক্রমের জন্য ভাড়া করেন ক্যারন নামের একটি সুন্দরী নারীকে। ওই সুন্দরী নারীর বয়স ছিল মাত্র 25। সঙ্গমের সকল লেনদেন সম্পন্ন করে তাকে নিয়ে অদূরে একটি নির্জন জায়গাতে অবস্থান করে এবং সেখানে মদ্যপান করে এবং ওই নারীর পারিবারিক অবস্থান কথা শোনে। ওই নারী ছিল গরিব পরিবারের সন্তান। পারিবারিক অসচ্ছলতার কারণেই তাকে এই পথ বেছে নিতে হয়েছে। কন্ট্যাক্ট অনুযায়ী যৌন মিলন শুরু হয়। যৌন মিলনের ঠিক শেষ পর্যায়ে এসে লোকটি গলা চেপে ধরে, ঠিক আগের মতোই।
যতক্ষণ না সে মারা যাচ্ছে ততক্ষণ তার গলা চেপে রাখছিল এবং নির্মমভাবে হত্যা করে। বডিটাকে সাথে করে নিয়ে এসে নির্জন একটি রাস্তার পাশে ফেলে রাখে। যাবার সময় তার গাড়ি দিয়ে বডির উপর দিয়ে চলে যায়। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই লোকটি এই নিরীহ নারীদের টার্গেট করছে, কেন হত্যা করছে? কে এই লোকটি, উদ্দেশ্য কি? এখানে কি কোনো রহস্য লুকিয়ে আছে? কি সে রহস্য? এই রহস্যটিকে জানতে হলে আমাদেরকে যেতে হবে অন্য আরেকটি ঘটনাতে। চলো যাওয়া যাক। সাল 2002, মিসিসিপি স্টেটে এক ব্যক্তির বিরুদ্ধে মাদক মামলা হয়। পরবর্তীতে কোর্ট তাকে গ্রেপ্তারের আদেশ জারি করে। ওই ব্যক্তি 2012 সালে ফেন্টাফির একটি হোমলেস শেল্টার অবস্থান করছিলেন। পুলিশ তাকে শনাক্ত করে এবং সেখান থেকে গ্রেপ্তার করে। পুলিশ তার স্বাভাবিক রুটিন প্রক্রিয়ায় ডিএনএ সংগ্রহ করে এবং ক্রাইম টেস্টের জন্য পাঠানো হয়। ক্রাইম টেস্ট রিপোর্ট পাওয়ার পর পুলিশ হতবাক হয়ে গেছিল। এই ব্যক্তি তো কোনো সাধারণ ব্যক্তি না, এর সাথে জড়িয়ে আছে আরো অনেক অসাধারণ ক্রাইম। তবে জানিয়ে রাখি, এই লোকটির একমাত্র ব্যবসা ছিল গাঁজার ব্যবসা, চোরাচালানি ব্যবসা। সে গাঁজা, যৌনোত্তেজক ট্যাবলেট এবং ব্যথানাশক ঔষধ বিক্রি করতেন। সে এক রাজ্যে কখনো অবস্থান করতেন না, ক্ষণে ক্ষণে সে রাজ্য পরিবর্তন করতেন, কখনো এ রাজ্যে কখনো সে রাজ্যে। এভাবে সে ঘুরে ঘুরে তার ক্রাইম বিজনেস পরিচালনা করতেন। এই ডিএনএর সাথে অলৌকিকভাবে 80-র দশকে ঘটে যাওয়া তিনজন নারী হত্যাকাণ্ডের সাথে মিল খুঁজে পায়। এই তিনজন নারী ছিলেন ক্যারোলিন্ডা, বয়স ছিল 19, অ্যাপোডাঙ্গা, বয়স ছিল 28 এবং অড্রে নেলসন, এই মহিলার বয়স ছিলেন 50। পুলিশের জেরা মুখে সে সকল অপরাধ স্বীকার করতে বাধ্য হয় এবং অবশেষে সে জানায় দীর্ঘ 40 বছর যাবৎ সে 93 জন নারীকে হত্যা করেছে। এই স্বীকারোক্তি পেয়ে পুলিশ ডিপার্টমেন্ট একদম হতবাক হয়ে গেছিল। জানিয়ে রাখি, এখানে স্যামুয়েল লিটলের কিছু অসাধারণ গুণ বৈশিষ্ট্য ছিল। স্যামুয়েল লিটল ছিল প্রচন্ড স্মৃতিশক্তির অধিকারী, তার মেধা ছিল প্রচন্ড প্রখর এবং খুবই সুন্দর ছবি আঁকতে পারতেন। সাথে তার কথা বলার বচন ভঙ্গিটা ছিল অসাধারণ। স্যামুয়েল লিটলের কাছে FBI কাগজ কলম দেয়, রঙিন পেন্সিল দেয়। স্যামুয়েল লিটল এক এক করে যে যে নারীকে হত্যা করেছে সকল নারীদের ছবি অঙ্কন করতে শুরু করে। অবাক করা বিষয় হলো, তার অঙ্কিত ছবির সাথে পুরাতন ফাইল ওপেন করে দেখে হুবহু মিল। এভাবে ধীরে ধীরে সে 60 জন নারীর ছবি অঙ্কন করছিল এবং সেটার সাথে FBI police হুবহু মিল পায় এবং তার ঘটনার সাথে ওই কেসে উল্লেখিত সকল ঘটনার মিল খুঁজে পায়। এখন প্রশ্ন হচ্ছে, কে এই স্যামুয়েল লিটল? কি তার পরিচয়? জন্ম কোথায়? কিভাবে আসলো এই জগৎটাতে? সে কিভাবে দীর্ঘ 40 বছর ধরে ক্রাইম করছে কিন্তু পুলিশ তার কোনো ট্রেসই করতে পারে নাই? এবার জানবো আমরা স্যামুয়েল লিটলের আসল পরিচয়। 7 জুন 1940, জর্জিয়া, যুক্তরাষ্ট্র। জেলখানায় থাকা এক দেহ ব্যবসায়ী নারীর গর্ভে জন্ম হয়েছিল এই স্যামুয়েল লিটলের। ছোটবেলা থেকে সে দাদির কাছেই বড় হয়। জানা যায় ছোটবেলা থেকেই স্যামুয়েল লিটল ছিল অনেক দুষ্ট প্রকৃতির। ছাত্র জীবনে সে ছিল স্কুলে শৃঙ্খলা ভঙ্গের ওস্তাদ। তবে তার বড় হওয়ার সাথে সাথে স্বপ্ন জেগে ওঠে সে একজন বক্সার হবেন। জানিয়ে রাখি, স্যামুয়েল লিটল ছিলেন শারীরিকভাবে খুবই শক্তিশালী এবং মানসিকভাবে খুবই স্ট্রং। পরবর্তীতে তার এই শক্তিকে অপরাধ জগতেই কাজে লাগিয়েছিল। মাত্র 15 বছর বয়স থেকেই সে অপরাধ চোরাচালানের কাজের সাথে যুক্ত হয়ে পড়ে। শুরু হয় তার অপরাধ জগৎ এবং 70 দশকে এসে সে প্রথম হত্যাকাণ্ডের সাথে জড়িয়ে পড়ে। এভাবেই সে ধীরে ধীরে 93 নারীকে হত্যা করে, যেটা আমেরিকার ইতিহাসে এখনো পর্যন্ত মোস্ট সিরিয়াল prolific killer হিসেবে উল্লেখ আছে। কিন্তু প্রশ্ন হলো, স্যামুয়েল লিটল কেন এই নারীদেরকে হত্যা করত? এরা তো সবাই ছিল নিছক নিরীহ নারী, তাদেরকে কেন হত্যা করতে হবে? স্যামুয়েল লিটলের জন্ম প্রস্টিটিউট এক মায়ের গর্ভে, তার শরীরে ওই ধরনের রক্তই তো ছিল, তাই না? এখানে আরেকটি কিছু কারণ রয়েছে, সেখানে সে ভালো হওয়ার মতো কোনো পরিবেশ পাইছিল না। স্বপ্ন ছিল বক্সার হবেন, শারীরিক গঠন অনেক ভালো ছিল, যদি ভালো পরিবেশ পাইতেন অবশ্যই সেটাও হতে পারতেন। কিন্তু অপরাধ জগতে আসার পর থেকেই তার এই জগৎটা এত পরিমাণে ভালো লেগে যায় যে এটাই তার সবচেয়ে ভালো লাগা, খুশি এবং ভালো থাকার বিষয় হয়ে ওঠে। প্রথম খুন করার পরে তাকে কেউ কোনো ট্রেস করতে পারে না, দ্বিতীয় খুন করার পরে কেউ ট্রেস করতে পারলো না, তৃতীয় খুন করার পরে কেউ ট্রেস করতে পারলো না। ধীরে ধীরে সে নিজেকে সাইলেন্ট অ্যান্ড মোস্ট পাওয়ারফুল এবং অদৃশ্য একজন কিলার হিসেবে গর্ববোধ করতেন। তার এই হত্যাকাণ্ডের অন্যতম কিছু কারণ সেটা হলো এই অপরাধ জগৎটাকে তার খুব ভালো লাগার পরিবেশ তৈরি হয়। এই হত্যাকাণ্ড করার পরে নিজেকে সে পাওয়ারফুল ব্যক্তি মনে করত, সাথে সাথে তার উত্তেজনাটা ছিল অনেক বেশি। গলা চেপে নিজে হত্যা করার ভিতরে সে অনেক সুখ এবং আনন্দ খুঁজে পেত। কাউকে হত্যা করতে পারলে তার ভিতর অনেক গুড ফিলিংস তৈরি হতো, যেটাকে ইংরেজি ভাষা বলা হয় সেক্সুয়াল স্যাডিস্ট। স্যামুয়েল লিটল যখন গ্রেপ্তার হয় তখন তার বয়স ছিল 82। আমেরিকার আদালত তাকে জর্জিয়ার 4টি মামলায় যাবজ্জীবন শাস্তি প্রদান করে। আমৃত্যু পর্যন্ত সে এই শাস্তি ভোগ করবেন। 2020 সালে আমেরিকার জেলখানাতেই স্বাভাবিকভাবে অসুস্থ হয়ে এই টপ কিলার মারা যান। এখানে কিছু সতর্কতা কথা বলি। সকল ধরনের অপরাধকে না বলি। অপরিচিত কোনো ব্যক্তির সাথে সম্পর্ক তৈরি করার আগে অবশ্যই তাকে যাচাই বাছাই এবং ভালো করে জেনে সম্পর্ক তৈরি করি। মনে রাখবেন, অপরাধী যতই চালাক, বুদ্ধিমান, বিচক্ষণ হোক না কেন, ধরা তাকে পড়তেই হবে, এটাই প্রকৃতির নিয়ম। তো সবসময় ভালো থাকুন, সততার সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।